আমরা শুনছি বাথরুমে সোনা গয়না এগুলা পড়ে যায়, সোনা গয়না পাওয়া যায়, টাকার কিন্তু অভাব নাই, অনেক টাকা আছে। আমি আপনাদের এক সপ্তাহের ইনকাম দিতে চাই ভাই, টাকার মূল্যায়নটা এই সব জায়গায় আসলে বোঝা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটা ভাইকে দেখছি পানির মধ্যে কি জানি করতেছে। ভাই কি করেন পানির মধ্যে? একটু এদিকে এসে কথা বলবো ভাই। ভাই এই নোংরা পানির মধ্যে কি করতেছে আমি একটু জানবো। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ বাবু।
কি করতেছিলেন এখানে?
বাঙ্গাটি হইতেছি।
বাঙ্গারি ঢোকাইতেছেন। বাঙ্গারি কয় টাকা বিক্রি করেন দৈনিক?
400-500 টাকা।
400-500 টাকা। দর্শক দেখেন মানুষ কত রকম পেশায় আছে। এই ভাইটি এই ঝিলের মধ্যে ভাঙ্গারি টোকাচ্ছে, এই শীতের মধ্যে এই ঝিলের মধ্যে ভাঙ্গারি টোকাইয়া 400-500 টাকা ইনকাম করতেছে। আপনি কি প্রতিদিনই করেন এরকম? একদম গোদা 30 দিন এই কাজ করেন?
খালি শুক্রবারে বাদে।
আচ্ছা বড় ভাই, এই পেশায় আপনি কতদিন ধরে আছেন?
7-8 বছর।
7-8 বছর। এখানে ভাঙ্গারি টোকায় কি পাওয়া যায় ভাই কোন তো একটু?
এই যে প্লাস্টিকের বোতল মোতল, জুতা মুতা, এডি আবি যাবি।
সোনা গয়না পাওয়া যায়? কোনোদিন পাইছেন আপনি সোনা গয়না রূপা?
না।
তাইলে আপনি কিসের সন্ধানে খুঁজতেছেন ভাই কোন তো একটু?
এই যে বাঙ্গারির সন্ধানে।
শুধু বাঙ্গারি সন্ধানেই? অনেকের আমরা শুনছি বাথরুমে সোনা গয়না এগুলা পড়ে যায়, কোনো সময় পাইছেন আপনার ইতিহাসে?
না, আমি আজ পর্যন্ত পাই নাই।
আজ পর্যন্ত পান নাই। আমি যাচ্ছিলাম এদিক দিয়া, যখন দেখলাম যে আপনি এরকম একটা কাজ করতেছেন, আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো। দর্শক ভাই হচ্ছে এই শীতের মধ্যে এবং এই পানির মধ্যে ভাঙ্গারি টোকাচ্ছে। ওই দেখেন আপনারা একটু দেখেন, ওই ডিব্বাটা দেখা, 1000 টাকা হয় নাকি 500 টাকায়?
মাঝে মধ্যে হ্যাঁ।
মাঝে মধ্যে হয় 1000 টাকা। আচ্ছা ভাই, আমি আপনার একটু উপহার দিতে চাই। আপনি ভাঙ্গারি টোকাচ্ছেন, আবার ময়লাও পরিষ্কার করতেছেন। কাজটা কিন্তু দর্শক দেখেন, একে হচ্ছে ময়লা আবর্জনা পরিষ্কার হচ্ছে, আরেকটা হচ্ছে তার জীবিকা হচ্ছে। এই নদীতেই কিন্তু এই ময়লাগুলা যায়, ট্রেন দিয়ে তো নদীতেই যায়। ভাই হচ্ছে ময়লাগুলো পরিষ্কার করছে বিধায় কিছু ময়লা তো রেখে দিতে পারতেছে ভাই, যতটুকু পারতেছে। কত রকম ভাবে কাজ করে মানুষ দেখেন, মানে কি বৈচিত্র্য, মানুষের জীবিকা কত ভাবে মানুষ চালায়। ভাই শোনেন, আমি আপনার এটা উপহার দিতে চাই, লইবেন?
দেন।
ভাল লাগছে আপনার ব্যাপারটা, ভাল লাগছে। দর্শক আপনার নাম কি ভাই?
মোহাম্মদ বাবু।
আর কেউ কি আছে নাকি আপনি একলাই?
আরো অনেকজনেই আছে।
আর অনেকজন এই পেশায় আছে।
জীবনে দেখা প্রথম এরকম একটা ঘটনা।
আপনাদের এখানে কি এরকম হয় মাঝে মাঝে?
পরে পরে হয়।
ওনারাই দেখেন, আর কেউ করে এরকম কাজ?
আরো দুই একজন করে, আরো করে।
আরো দু একজন করে। বাহ, খুব ভালো লাগছে ভাই। আমি আপনাদের এক সপ্তাহের ইনকাম দিতে চাই ভাই। কত হয় ভাই? কত হয়? 3500 এক সপ্তাহের ইনকাম কত হয়?
500 হইলে 3500।
3500। 1 2 3 4 5 6 7। তাহলে হবে ভাইয়ের জন্য, এটা তাহলে হবে। ভাই দেখেন যতটুকু সম্ভব আবর্জনা কিন্তু রেখে দিচ্ছে উনি। এই আবর্জনা কিন্তু আবার দেখেন গালায় বিভিন্ন ম্যাটেরিয়াল তৈরি হবে, দেশের জন্যই কাজ করছে কিন্তু এরা ভাই। ময়লা পরিষ্কার হচ্ছে, তার একটা জীবিকা হচ্ছে। আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে ব্যাপারটা, যে মানুষ কত কষ্ট করে টাকা কামায়, অনেকের কোটি কোটি টাকা আছে না ভাই, কত ভাবে খরচ করে, আর এই 500 টাকা হইলে তার জীবন জীবিকা সুন্দর। দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন। বাবু ভাই যে জীবিকা নির্বাহ করতেছে, বাবু ভাই আপনার এইখানে এমন কিছু কোনো মেশিনারিজ বা কোনো কিছু কিনে দিলে আপনাকে আপনি আরো ভালো মতো এই কাজটা করতে পারবেন, এমন কিছু আছে?
না, এটা মেশিনের দ্বারা কিচ্ছু হয় না।
উনি যে পেশায় স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই পেশায় সে বাইসা নিছে। ভাই আপনি যা চাইবেন তাই হবে, উনি যেটা চাইছে সেটাই হইছে। ওনার কষ্টটা উনি তো মাইনা নিছে, কষ্টটা তো মাইনা নিছে। অনেকে তো খেতে মাটি কোবায়, তাহলে ওটা তো আরো বেশি কষ্ট, ওই কষ্টটা তো মাইনা নিছে সে। ভাই বলতেছে যে ভাই ভাই তো পারলে গাড়ি চালাইতে পারে, ভাই করতে পারে। ঠিক আছে বাবু ভাই, ভালো থাকেন।
সহানুভূতি দেখানো দরকার মানুষের প্রতি। মানুষের সহানুভূতি যদি না থাকে তাহলে আমরা আর বেঁচে থেকে লাভ।
আমি জাস্ট ভিডিওটা করার কারণ কি দেখেন, অনেকে টাকার মূল্যায়ন করেন না, 10,000 20,000 50,000 1 লাখ টাকা আলতু ফালতু জায়গায় নষ্ট করে ফেলে। অনেকেরই টাকা আছে রে ভাই, বাংলাদেশে টাকার কিন্তু অভাব নাই, অনেক টাকা আছে। বিভিন্ন রকম ভাবে আপনারা হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করে ফেলেন। টাকার যে মূল্যবোধটা, আমি ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে সে 500 টাকা কামায় কত কষ্ট করে। এই ভিডিওটা দেখার পরে অনেকে বাড়ে। আসলে তো টাকার মূল্য, এই মানুষটা সারাদিন এই পানিতে ডুবে কাজ করে, টাকার মূল্যায়নটা এই সব জায়গায় আসলে বোঝা যায়। এর জন্য টাকার ব্যবহারটা সঠিকভাবে করতে হবে। সেই জায়গা থেকে আমি ভিডিওটা করলাম। আপনি যে লাখ লাখ টাকা কামাচ্ছেন, এই টাকার ব্যবহারটা সঠিক রাস্তায় করবেন এবং সুন্দরভাবে করবেন। কত কষ্ট করে মানুষ টাকা কামায়, এর জন্য ভিডিওটা করলাম। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, এই ব্যাপারটা আমার কাছে পুরো মাথা নষ্ট করে দিচ্ছে। আরে 400-500 টাকার জন্য এই লোকটা ড্রেনের মধ্যে নাইমা ভাঙাড়ি টোকাচ্ছে এবং 8 বছর যাবত, এই ব্যাপারটা আমার পুরো মাথা নষ্ট করে ফেলছে। যাই হোক দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আপনি শেয়ার করলে কি হবে জানেন, আরেকটা মানুষ দেখতে পারবে যে দেখেন কত কষ্ট করে টাকা কামায়।
জীবন যে কত জটিল এই জিনিসটা মানুষ বুঝতে পারবে আর কি।
যাই হোক দর্শক, ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।